দাদি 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 ভালো লাগে।
ঠান্ডা লাগছে তো আমার।
আমার একটা কিছু করিস নি কেন? আমারও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে। বাবা তাড়াতাড়ি
কুয়াশা বাবা। হ্যাঁ হ্যাঁ, পুরো কুয়াশা ভর্তি।
বাস গাড়ি। মানে আমার ওইদিকে তাকাবে।
Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন আজকে নতুন ব্লগটা শুরু করে দিচ্ছি।
ওই তাকাও এমনই।
তো দেখতেই পেয়েছেন আমি আমার ছেলে মেয়ে, আমার মা বাবা, আমার বড় ছেলে সব একসঙ্গে আমরা যাচ্ছিলাম বা যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো মাসির বাড়ি যাওয়ার কথা ছিল অনেক দিন, কিন্তু সময় হতে পারছিলাম না বলে যাওয়া হচ্ছে না। অনেক দিনই বলে তো যাবে গড়িয়াতে যে মাসির, এর আগে বলেছিলাম না আমার মাসির শ্বশুর মারা গেছিলাম, আমরা গিয়েছিলাম, তো আমার vlog এ আছে দেখবেন। তো ওই মাসির বাড়িতে আবার যাচ্ছে, মানে সেই মারা গিয়েছে গিয়েছিলাম শ্বশুর, আর এই যাচ্ছে। তো চলুন আপনাদেরকেও নিয়ে যাই আমার সঙ্গে। তো যেতে যেতে কিছু রাস্তা শ্যুট করে নিলাম স্মৃতির উদ্দেশ্যে, আপনাদেরকেও দেখাবো প্লাস নিজেও ভবিষ্যতে দেখবো, স্মৃতির উদ্দেশ্যে কিছু নিয়ে নিলাম। তো আজকে ভাবছি আমি যে ভিডিওটা করেছি পুরোটাই আজকে হয়তো দেখাবো না, হাফটা দেখাবো আর হাফটা আবার কাল দেখাবো। আজকে হাফটা করে দেখাবো আর কালকে আবার হাফ দেখাবো, নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর আমি কিছু কাটতেও চাই না, যতটুকু ভিডিও করেছি পুরোটাই দেখাবো হয়তো।
আমি তো দেখা পাই।
দেখি মনে দেখি। মনে
দেখতে পাচ্ছেন চলে এসেছি মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে এসে ছাদে উঠেছি, দেখতে পাচ্ছেন কত জঙ্গল ওখানে, মানে শুধু বাগান আর বাগান, ফলের বাগান সব, বিভিন্ন রকম ফলের বাগান সব। আমার মাসিদের ওখানে প্রচুর ফলের বাগান, লিচু গাছ থেকে শুরু করে জাম গাছ, জামরুল গাছ, কত কি গাছ থাকে, আমি অত সব তো জানি না। তো যাই হোক, এই যে শ্যুট নিয়ে নিলাম আপনাদের জন্য। তো এটা মাসিদের বাড়ির ছাদ, মাসিদের এই ঘরটা নতুন হয়েছে, তো এই ছাদে উঠেছিলাম। তো দেখতে পাচ্ছেন উপরে একটা চুলো আছে একটা, মাসি নিচে রান্না করে গ্যাসে, নিচে সুন্দর রান্নাঘর আছে। তো সবটা ভিডিও করতে পারে না, জানেন, সব জায়গায় সব না করা যায় না। তো উপরে যত পেরেছি করেছি, কাঠ আছে, চুলো আছে, নিচে রান্না করছে মাসি। এটা ও মাঝে মধ্যে রান্না করে, হাতে প্রচুর গাছপালা আছে তো, যখন কাঠ করে পরে একটু রান্না করে। আর এই উপরটা এইটা এই ঘরটা নতুন হয়েছে, সেই কারণে কিছু প্লাস্টার কিছু করা হয়, নিচের ঘরটা পুরো কমপ্লিট ঘর। তো দেখবেন, তো দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই মাসের ছেলে আছে, ছোটো ছেলে, মাসের ছেলে গাড়িগুলো সব খেলা করছে ওরা দুই ভাই বোনে।
নিয়ে আর
সকালে ভাত খেয়ে কি খাওয়া খেতে বল নাই খাবো নি তো উদ্দেশ্য কর তুমি খাওয়া।
নামাজ পড়ে এসে এসে খাবে, এদের একটা খাবে, দু পিস খাবে, খাবে না।
ধপ্পা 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 ধপ্পা
এত ভাত তো ভাত নষ্ট করবো।
ধপ্পা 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 ধপ্পা
দশটা বাজে যাবে, নামাজ পড়ে আসে তাহলে মানে দেখা।
সবার কথা সব জন জন মেয়েদের বউদের দেখে পাকানো।
ধপ্পা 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 ধপ্পা
কি অবস্থা
আমাদের বয়সে বয়সে জন জন মেয়েরা সব এই।
ধপ্পা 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 ধপ্পা। হ্যাঁ, কি থাকো
পানি তো মানে
কটার সময় গিয়েছে কটায়?
দেখতে পাচ্ছেন মাসিদের নিচে ঘরে চলে এসেছে। এবার মর্নিংয়ে খাওয়ার পালা। তো মর্নিংয়ে দিয়েছিল পরোটা দিয়েছে, আলু কষা, এই সরি চিকেন কষা দিয়েছে। আর আমার মাসির হাতের রান্না না খুব সুন্দর, দারুণ খেতে লাগে, মানে অসাধারণ, মানে একদম হোটেল থেকে হোটেল থেকে নিয়ে সেরকম। ওই যে হাতে দেখতে ওটা আমার মাসির হাত, আমার ছোটো মাসি এটা। ওখানে আমার দুটো মাসি, একটা সেজো মাসি আছে, একটা ছোটো মাসি আছে। তো পরোটা দিয়েছিল, মাংস কষা দিয়েছিলো, তার সঙ্গে দিয়েছিলো ফল আর শসা স্যালাড দিয়েছিলো।
বিরিয়ানি করেছে, করেছে মানে হ্যাঁ, আমরা বলে কেন আমি আফিনা খাবে আর
তো আমি কতটা কী করতে পেরেছি জানি না, যতটুকু পেরেছি করেছি প্রথমত।
হাত দেবো
তোর জন্য পাঠিয়ে দেবো সেরকম।
আর জানেন তো আমি বাইরে ভিডিও করতে পারি না, যতটুকু পারি করি, যতটুকু পারি
নিয়ে আসতে হবে
দাঁড়া দাঁড়া,
না করি না, মুখে বলে দিই কী করবো। তো এই ফল কেটে দিয়েছিলো, তারপর মিষ্টি দিয়েছিলো, শসা দিয়েছিলো।
আমার এমনি প্লেট দে, ওদের আলাদা করে পরোটা।
আমি মনে হচ্ছে করতে পারি না সেগুলো। তো দেখতেই পাচ্ছেন। এই রায়না আস্তে আস্তে হাঁটবি, অনেক তো পায়ে ব্যথা। হ্যাঁ চলো চলো এগিয়ে চলো চলো, দেখ ধাক্কা লেগে আর পড়িনি জানো।
বাবা কি এমন ভাবে আমার তোর চটে চলে যাবো না।
এই তো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ছুটবি না, ছুটলেই পড়ে যাবে বাবা, ছুটলেই পড়ে যাবে। ওর বাচ্চা আছে না, ওই জন্য আমি এদিকে ঘুরছি। শর্টকাট হলে কখনো উঁচু নিচে আছে, বাচ্চা আছে।
ওই তো মহাবুবা নাম বাবা।
আহান আসতো বাবা,
ভালো তো? হ্যাঁ।
ভালো ভালো আছো? এই আসতে তো, ওঠ ওখান থেকে ওঠ। না আমি ওদিকে জুতোটা খুলেই উঠে। চলো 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 চলো,
আমি একটু দেখি এটা কি?
থাক থাক থাক, জুতো পরে থাকতো চলো। হ্যাঁ সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি ওটা।
এটা কি? খাট?
চল
না না যেতে হবে না, পড়া যাবে এখন থাক। মনে তোর পায়ে ব্যথা, অত সিঁড়ি নামা উঠতে বারণ করেছে।
এ তুই দেখিস ভূত আছে, যা। চলো।
এইদিকে আয় বোন, এখানে ভালো আছো?
হ্যাঁ।
এখানে বস, এখানে বস। না উপরে থাকা না,
খালা এসে আমি ওরা এখন এসে এসে দেখা করেছে।
রান্না করছো নাকি?
রান্না বসে মাছ ফাছ এনেছি ভাজছি, নিয়ে যাবি কোনে রাত্রি খাবি নি, সব তরকারি করে রাখি, মুড়ি গোসা নিয়েছি, বলি কষা করে দেবো।
ও মা আসছে, খালাপ্পা গিয়েছে কথা বলতে।
এই তো এই দেখ সব এনে রেখেছি, বলি কষা করে দেবো, এক্ষুনি খালি এনে গেছে, রাত্রি নিয়ে চলে যাবি কোনে তরকারি করে।
হুম
কিচেন।
কিচেন রুম না কেউ নেই, সব শ্বশুরবাড়ি।
হ্যাঁ, সোয়ারা তো ঘুম দিচ্ছে আর ওঠ।
ও
ও বাবা, ওরা ঠান্ডা লেগেছে আর উঠবে না।
হ্যাঁ চ চ বসে আয়। এ মনে আয় উপরে আয়, যা হাঁট হাঁট,
চল চলো, আমি ছাড় খাতে যাবো।
এখানে সামনে হাঁটো, কোথাও যাবে না। হুম মধ্যে কি বাইক আবার শুচ্ছিস কেন? বাইরে লাগবে?
হ্যাঁ।
প্রথম যেখানে গেছিলাম ওটা হচ্ছে আমার ছোটো মাসির বাড়ি, আর এই যেখানে এসেছি এটা হচ্ছে আমার সেজো মাসির বাড়ি। তো সেজো মাসির বাড়িতে এসেছি, ওই ছেলে সব খেলা করছে। এনার বাড়িতে আজকে খাবো না, ওনার যাওয়ার সময় দিয়ে দেবে, রাতে করে নিয়ে চলে যাবে। আমাদের এরকমই হয় আসলে। মনি না না, ওইখানে থাক। মিয়াও মিয়াও মিয়াও। এই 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 রায়না, রায়না, এমন এদিকে আয়। মিয়াও। এই তুই এখানে থাক, আমার সামনে থাক।
ভুল করে এখানে চলে গেল।
টিফিনটা স্কুল থেকে দেবে? কি হলো? এনে না, বস বসো, আগে বসো, এসো, আমিও বসছি, এসো, চলে এসো, চলে এসো। না না, বসে পড়ো। ছুটবে না, যাও, আস্তে আস্তে হেঁটে যাও, ছুটবে না, না, এবার চলে এসো আস্তে আস্তে। পুঁইশাক গাছগুলো কি সুন্দর। আবার ছোটে।
পড়লে পড়তে পারবে, না পড়লেও গোনা নেই, কিন্তু পড়লে খুব ভালো। যে একটা করে মঙ্গলবারে
দেখছেন একটা মেয়ে লোক ওই পাড়ায় পাড়ায় বের হয় না চুড়িদার নিয়ে, বা ওই মুসলিমদের পাড়া যেমন বরখা টরখা নিয়ে বের হয় সেরকম সব লাইন দিয়ে আমি একটু ভিডিও করলাম ওখানে। তো সব পাড়া পাড়ার মধ্যে বের হচ্ছে ওই বরখা চুড়িদার সবাই কিনছে ওখানে সব। আমার মাসি আছে, সেজো মাসি আছে, আর ছোটো মাসি তো রান্নায় ব্যস্ত, যেহেতু দুপুর বেলাটা ছোটো মাসির কাছে খাবো। আর যেহেতু মেজো আচ্ছা সেজো মাসির কাছে রাতে খাবার কথা, কিন্তু চলে আসবো যেহেতু উনি বলেছে সব গুছিয়ে দেবো নিয়ে চলে যাবে, তো সেই কারণে একটু ফ্রি আছে। তো আমি দেখলাম বেশ মনে দাম কম, অনেক দাম কম, সব চুড়িদার আছে, বরখা আছে, সব এইসব লোকেরা একটু নিয়ে আসে তো একটু কম করে পাড়ার মধ্যে বিক্রি করে। তা আমাদের এখানে তো অতটা পাওয়া যায় না। তো আমি আবার মাকে বললাম, বলো মা দেখো কি সুন্দর দেখতে সব মেয়েরা বিক্রি হচ্ছে।
ছুটি লেগেছে তো
তো মা বলে তো নিবি দাও, মার কাছ থেকে পাওয়া জিনিস ফ্রিতে পাওয়া খুবই ভালো লাগে, কেনা ভালো ভালোবাসে। তো মা একটা বরখা নিয়েছে, মা যেহেতু বরখা পরে, আর আমি একটা চুড়িদার নিয়েছি। বেশ কি সুন্দর চুড়িদার, দামও কম, তিনশো টাকা মাত্র নিয়েছে।
এগুলো সচরাচর পরা সত্যি ভালো, ওখানে কোথাও গেলে সচরাচর
মানে প্লাজো পাওয়া আছে, তার সঙ্গে চুড়িদার আছে, খুব সুন্দর চুড়িদারটা। আমি ক্যাজুয়াল সবসময় পরি। তো নিল তিনশো টাকা, ওটা বরখাটাও নিয়েছে তিনশো টাকা, এটাও নিয়েছে তিনশো টাকা। তা পাড়ার মেয়েরা সবাই কিনছে।
তা আমি বোরকা সব পরতে পারে, কারণ বিয়ে বাড়ি টে বাড়ি গেলে হ্যাঁ তাহলে পরবে।
তাই আমি বললাম আমাদের এখানে পাওয়া যায় না, আমাদের এখানে আমি যে কুর্তিটা পরে গেছি ওটাও প্লাজো পা ছিল, তো ওই
আর এইসব বোরকা সব সময় পরতে
যেগুলো ক্যাজুয়াল ইউজে ভালো।
কুর্তিটা পরে ওটার দাম ছিল একুশশো টাকা।
না কাজ
কাজ করা তো দুটো একটা আনতে হয়, এই সেই আর নিয়ে আয়।
তো ওই লোকটা আমাকে জিজ্ঞাসা করছে, বলছে এটা দাম কত? একুশশো টাকা। আর শুধু প্লাজো পাড়া নিয়ে সাতশো টাকা, আর এটা নিয়েছে চোদ্দোশো টাকা।
চলে এসো বাবা, চলে এসো।
বলছে বাবা একুশশো টাকা দাম, এটা তিনশো টাকা দাম, আর তিনশো টাকা দাম।
তুমি কোথায় গিয়েছিলে বাবা? আমি খুঁজছি তোমার। মসজিদে গিয়েছিলে?
তো ওরা আমি আবার কিনলাম।
আমি শুধু তোমার খুঁজছি, বলে আমার বাপটা কোথায় গেল, আমার বাপটা কোথায় গেল।
হ্যাঁ, সিম্পল বোরকা ভালো লাগে।
আমি মসজিদে দিয়েছিলাম।
তুমি মসজিদে গিয়েছিলে?
হ্যাঁ, আয়ন দাদা কোথায়?
আরে শুয়ে আছে
কোথায় শুয়ে আছে?
এর সাথে কি আছে?
হ্যাঁ,
কোথায় শুয়ে আছে?
ঘরে, শুয়ে আছে
কে কার ঘরে?
ওই ওই নানিদের ঘরে,
ও থাক থাক ওয়ালা আমি ছিল।
কার ঘরে? কার ঘরে?
ওই নানি জায়গায় শুয়ে শুয়েছিল ওখানে আছে।
হ্যাঁ, থাক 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 ওর না।
আমি যাবো আয়ন দাদা।
এখান থেকে চলে, সাইডে চলে যাও।
একটু ছোট সাইজের নেই ও দাদা, ছোট সাইজের দেখো না।
কি ছোট সাইজ হয় না,
এইটা গাউন আচ্ছা দেখো,
যাও এখান থেকে, এই বাবা এখান থেকে চলো,
এক ইঞ্চি দেড় ইঞ্চি ছোট বড় হয়।
এক ইঞ্চি দেড় ইঞ্চি হলে না মেকআপ
হলে তো হবে।
আমি দিয়ে আসি।
কি
হয়ে যেত।
হ্যাঁ, ওটা বড্ড বড় না।
এ খুব বড় হচ্ছে এটা।
কোনটা বড়? এটা ছোট আছে ওর থেকে।
আয়ন দাদার কাছে যাবে? আস্তে চলো, আস্তে চলো। তুই গেট বন্ধ করা করে দিয়েছি তো আমি। ওই তো আয়ন, ফের ব্যাগ নিয়ে আসিস কেন? ব্যাগ রেখে দে। হ্যাঁ ব্যাগ এনে থাক, রেখে দে। আর উঠে ব্যাগ রেখে দে, যা ব্যাগ রেখে দে, চলে আয়। মোবাইলটা ফ্রি বিজনেস, এই দেখ মানে বিজনেস মাস মোবাইল ঠিকঠাক করে রেখেছিস? ঠিকঠাক করে রেখেছিস? ফোন আসবে তো? ব্যাগ আমার রেখে দে, চলে আয়। এই মানে ব্যাগ রেখে দে, এই অটোয় বসেছিস তো, বস ফোন নিয়ে।
হ্যাঁ আরিয়ান দাদা আসছে, ব্যাগটা রেখে চলে আয়। ওই ওই দরজা কি বিছানার উপরেই রেখে চলে আয়। ওখানে বরখা বিক্রি করছে, বরখা বরখা আসছে।
এই যে মেয়েটার সঙ্গে কথা বললাম দেখলেন, এই মেয়েটা হচ্ছে আমার সেজো মাসির জায়ের বৌমা। এই একটাই বৌমা, একটাই ছেলে ওনার, একটাই বৌমা। তো ওনার খুব জ্বর, শরীর খারাপ, সেই কারণে বাইরে খুব একটা বের হচ্ছে না। বাচ্চাটারও জ্বর, ওনারও জ্বর। খুব ভালো মেয়ে উনি। তাই এটা হচ্ছে আমার সে আমার সেজো মাসির দুই দুই যা দুই যা খুব মিল, একদম বোনে বোনের মতো। এই দিকটা আমার সেজো মাসি থাকে, ওই দিকটা মানে আরেকটা যা থাকে, আর ওটা হচ্ছে ওনার বৌমা। আর আমার সেজো মাসির তিনটে মেয়ে, ছেলে নেই কোনো। তিনটে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে আর একটা মেয়ে আছে, ও বিয়ে দেবে, এই এম এ কমপ্লিট করেছে বছর।
ওই পিছনে গিয়ে চুপচাপ ঘুমো ঘুমো চুপ বসে বসে থাকে। দুই ভাই মানে ও ছাড়বি না আরিয়ান, দুই ভাই একসঙ্গে থাকবি। তা পায়ে কি হয়েছে?
পায়ে
হ্যাঁ
কি একটা ফুকসো মতন হয়ে ওই ওরকম হয়ে গেছে।
ও হতে তো
ওষুধ দিচ্ছে।
লম্বা লম্বা একই আছে, শুধু লম্বাটা। একই দামে, দামাদামি করলে চোদ্দ টাকা।
তুই কটা নিলে? এই কালারটা খুব মিষ্টি কালার,
অনেক বড়, আমি তো ঢেকে যাবো।
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে। ও ডিজাইন সব বিক্রি, কালোটা।
আচ্ছা এটা তো সে কাটতেই হবে, এটা কি কাটা যাবে না? কেটে করা যাবে না? এরকম ডিজাইন তো
কাটতে হবে না,
কাটলি আবার
এখান থেকে দেখো, দেখো এখান থেকে সেলাই করা আছে তো,
কোমর থেকে মুটতে হবে, কোমর থেকে
সেলাই খুলে দিলে বেল্ট খুলে দু ইঞ্চি খালি এমনি সেলাই করে দিবে, আর কিচ্ছু করতে হবে না। হ্যাঁ সব একই। এখান থেকে খুলে
বড় আছে কিন্তু অনেক।
দেখে
মেরুন কালার নিও না,
এটা maroon colour, chocolate colour.
Chocolate colour নিও না।
চকলেট থেকে এই কালারগুলো বেশ ভালো লাগে, এই কালারটা, এই কালারটা, বা এই উপরে যে কালারটা, যে এটাও সুন্দর কালার। চকলেটটা অতটা ভালো লাগছে না।
তোমার তো আগে ব্লুটাই দিলাম।
তা ব্লুর নিয়েছো, ব্লু চলে গেলে দাগ ধরবে, কান্না পাবে।
এইসব কাপড় কিচ্ছু হবে না, দাগ ধরবে, রং উঠবে,
ওটা রাখো, ওটা রাখো,
সব কিচ্ছু হবে না।
বুবুর মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
আমি কাপড় কিনতে এই করি।
হ্যাঁ
অনেক দেখি ওরা হয়ে যায়।
আর মতে একটা ঘাড়ে ফেলে দাও।
দেখে নাও, কি কালার আছে দেখে নাও।
এই একটা কালার ঘাড়ে ফেলে তো দুটো
আমার সবুজটা বেশ ভালো লাগছে, কিন্তু যা বড়
সব এক সাইজ, সব এক সাইজ?
না, বড় ছোট আছে। তোমাদের এই লম্বাটাই এটা হেভি লম্বা, দেখতেও খুব সুন্দর।
আপনাদের হয়ে যাবে ওটা। ওটা অনেক বড় আছে।
মেরুন এই
একই একই
খয়েরি ব্লু আর এই
হ্যাঁ
কালো।
ওই একটা হালকা ছাই কালার আছে।
ও বাড়ি যাবে।
এবার এই দেখে নাই, এই আমরা এইসব দেখছি না, না ওই দেখছিলাম, দেখছি।
এই তো
এই দেখো না, এইসব দেখছি।
আর হারিয়ে গেছে নাকি?
কেন?
কুচি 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 কুচি
এই তো নিয়েছি। কি করবো, ওটা নেবো না ভোট দেওয়া।
এটা ব্লুটা নিয়ে ব্লু ব্লুটা নিয়ে নাও, ব্লুটা নিয়ে নাও।
ব্লুটা নাও,
তো নাইমা কি করছে?
যারা যারা চলে যায় টাকা। কত আড়াইশো টাকা তো?
আমার তো আগে লাগবে, যা দেবে সব লাগবে।
কি গো, আড়াইশো টাকা?
কই কালো।